প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal's Session আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সৃজনশীল প্রশ্ন পদ্ধতির MCQ র সপ্তম পর্বে আজ আমি আপনাদের সাথে আলোচনা করব বহু নির্বাচনী প্রশ্নের গ্রিড এবং উত্তরমালা কেমন হবে। একটি আদর্শ এক সেট আদর্শ বহুপদী বহু নির্বাচনী প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে আপনাকে এই প্রশ্নের গ্রিড বিষয়টি যদি আপনি ভালোভাবে রপ্ত করতে পারেন বা এটি অনুসরণ করেন, তাহলেই আপনি কিন্তু আদর্শ এক সেট প্রশ্ন তৈরি করতে পারবেন। অর্থাৎ তিরিশটি হোক বা পঁচিশটি হোক যে একটা সাবজেক্টের। হ্যাঁ, তো আশা করছি আপনারা একটু ধৈর্য সহকারে এই কথাগুলো শুনবেন বা এটি মেনে চলে আপনারা কাজ করবেন। তো প্রিয় দর্শক দেখেন, গ্রিডটি আসলে কি? গ্রিডটি আসলে তেমন কিছু নয়, এটি আসলে একটি ছক, একটি ফর্ম। কেমন ফর্ম? এখানে এই ছকটি আপনি নিজে তৈরি করে নেবেন যে নির্দেশক ছক, কোন শ্রেণী এবং বিষয়, এবং বাম পাশে রয়েছে স্তর। কি কি? আমাদের চারটা স্তর: উচ্চতর দক্ষতা, প্রয়োগ, অনুধাবন, জ্ঞান এবং নিচে মোট। এরপরে যদি অধ্যায় হয়, যে একটা সাবজেক্টে মনে করলাম আমরা নয়টি অধ্যায় আছে, তাহলে নয়টি অধ্যায়ের জন্য প্রথম, দ্বিতীয়, তৃতীয়, নবম এভাবে, এবং মোট প্রশ্নের সংখ্যা এবং পার্সেন্টেজ। মোট প্রশ্নের সংখ্যায় দেখেন উচ্চতর চিন্তন দক্ষতা দশ পার্সেন্টে তিরিশ মার্কের জন্য তিনটি হয়, এখানে তিন লেখা আছে। আহ প্রয়োগে বিশ পার্সেন্টে ছয় হয়, অনুধাবনে তিরিশ পার্সেন্ট নয় হয় এবং জ্ঞানমূলকে চল্লিশ পার্সেন্ট বারোটি হয় এবং মোট প্রশ্ন হয় তিরিশটি এবং মোট হান্ড্রেড পার্সেন্ট। এই ছকটি আপনি করে নেবেন প্রথমে, এরকম একটি ব্ল্যাঙ্ক ছক থাকবে। এরপরে আপনি সাবজেক্ট বা শ্রেণী বসাবেন, ঠিক আছে, আপনার মনে যে সাবজেক্ট করতে চান। এখন কি করবেন এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করেন। ধরে নেন আপনি প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে কিছু প্রশ্ন করতে চান, তা আপনাকে আগে ভাবতে হবে প্রথম অধ্যায়ে কি আছে, এটা তো আপনি জানেন, তার গুরুত্ব, সেই জায়গাটার ভিত্তি করে আপনি কয়টি প্রশ্ন করতে চান সেটা ভাবেন। আপনি প্রথম অধ্যায় ধরে নেন আপনি তিনটি প্রশ্ন করবেন, কেমন? তার মধ্যে জ্ঞানমূলক দিবেন দুইটি, অনুধাবনমূলক দিবেন একটি, ঠিক আছে, এটা আপনি ভেবে নিয়েছেন। তাহলে আপনি কি করবেন, এই যে জ্ঞানমূলক অংশটা রয়েছে আপনি দুই লিখে নেন, দুই, এবং অনুধাবনে লিখে দেন এক, এবং নিচে তাহলে কয়টি হয়, দুই এক তিন। মানে প্রথম অধ্যায় থেকে আপনি মোট প্রশ্ন করলেন তিনটি, একটি অনুধাবনমূলক, দুইটি জ্ঞানমূলক। তাহলে কি জ্ঞানমূলকের বাকি থাকবে কয়টি? আর দশটি, আর অনুধাবনের থাকবে আর নয়টি। এবারে আপনি দ্বিতীয় অধ্যায়ে চলে যান। দ্বিতীয় অধ্যায়ের জন্য আপনি কি করতে পারেন, ঠিক একইভাবে চিন্তা করেন যে আপনি চিন্তা করতেছেন এই যে অধ্যায় থেকে আমি একটি উচ্চতর দক্ষতার প্রশ্ন দিব, আমি একটি প্রয়োগমূলক দিব। আপনি এভাবে ভেবে ভেবে তাহলে একটি হলে এক লেখেন, দুইটি হলে দুই লেখেন, এভাবে করে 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 আপনি এই পুরো ফর্মটা ফিল আপ করেন।
ওকে, এই হলো আপনার দক্ষতার স্তরের ভিত্তিতে ফিল আপ করা। তাহলে আমি যদি পরের ইয়েটা দেখি, আপনি দক্ষতার স্তরে ভিত্তি করে দেখেন এরকম দিলেন, এই যে আমি যেটা বলতেছিলাম, এই প্রথম অধ্যায় থেকে একটি অনুধাবনমূলক, দুইটি জ্ঞানমূলক, মোট তিনটি প্রশ্ন। দ্বিতীয় অধ্যায় থেকে আপনি একটি প্রয়োগ দিলেন, একটি জ্ঞানমূলক দিলেন, মোট দুইটি প্রশ্ন। আহ এভাবে তৃতীয় অধ্যায় থেকে আপনি ধরে নিলেন একটি অনুধাবন, দুইটি জ্ঞান। চতুর্থ অধ্যায় থেকে একটি চিন্তন, একটি প্রয়োগ, একটি অনুধাবন, একটি জ্ঞান, মোট চারটি। পঞ্চম অধ্যায় থেকে এভাবে একটি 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 করে প্রয়োগ, অনুধাবন, জ্ঞান দিয়ে একটি, ষষ্ঠ অধ্যায় থেকে চারটি, সপ্তম অধ্যায় থেকে তিনটি, অষ্টম অধ্যায় থেকে চারটি, নবম অধ্যায় থেকে চারটি। তাহলে যোগ করে দেখেন এখন এই সব দিকে
আমরা দেখতে পাই তিনটি হলো উচ্চতর দক্ষতা অর্থাৎ টেন পার্সেন্ট, ছয়টি হলো প্রয়োগমূলক অর্থাৎ বিশ পার্সেন্ট, অনুধাবন হলো নয়টি অর্থাৎ তিরিশ পার্সেন্ট এবং জ্ঞানমূলক হলো বারোটি অর্থাৎ চল্লিশ পার্সেন্ট, অর্থাৎ মোট তিরিশটি প্রশ্ন অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট। এ থেকে আমরা দেখলাম যে আমরা কিভাবে একদম গুরুত্ব অনুযায়ী চ্যাপ্টার থেকে প্রতি চ্যাপ্টার সমানভাবে বিভাজন করে কিভাবে আমরা এক সেট প্রশ্ন করতে পারি, যেখানে আমাদের সব ধরনের উচ্চ দক্ষতা সহজে যাচাই করা যাবে, অর্থাৎ যে আমাদের যে জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা এটি যাচাই করা যাবে। ওকে, এ তো গেল দক্ষতার স্তরের বিষয়টি। তো আপনাকে তো ভাবতে হবে যে তিন প্রকারে যে আমরা MCQ শিখেছি, সাধারণ কোনটি হবে, বহুপদী সমাপ্তি সূচক কোনটি হবে এবং কোন প্রশ্নগুলোই তাহ আমার এখান থেকে অভিন্ন তথ্যভিত্তিক হবে। তাহলে এটা নিয়ে আপনাকে ভাবতে হবে।
এই ভাবনায় আপনাকে যে জায়গাটা খেয়াল রাখতে হবে, যে অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন সেটি কি দুইটি প্রশ্নের মধ্যে মিল থাকতে হবে, তাই না? আমরা যেটা দেখেছি, এবং একই তথ্য, তা এবং সেটা কিন্তু জ্ঞানের জন্য হবে না, হয় অনুধাবন নয় প্রয়োগ বা উচ্চতর দক্ষতা। তাহলে আমরা যদি বিবেচনা এরভাবে করতে পারি যে চতুর্থ অধ্যায় থেকে আমরা যে উচ্চতর দক্ষতা প্রয়োগমূলক দিলাম, যে এই দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন আমি কি করব, অভিন্ন তথ্যভিত্তিক, ঠিক আছে? তাহলে অভিন্ন তথ্যভিত্তিক হয়ে গেল একটা বিষয়, এবং অভিন্ন তথ্যভিত্তিকের মধ্যে কি হয়ে গেল তাহলে, একটা একটা গেল উচ্চতর দক্ষতা, একটা প্রয়োগ। হুম, আবার দেখেন আপনি অভিন্ন তথ্যভিত্তিক কয়টা করবেন, সেই জায়গাটা যেমন আমাদের ছিল শুরুতে আমরা বলেছিলাম যে বহু যে যে বহুপদী সমাপ্তি সূচক বিশ পার্সেন্টের বেশি না হয় যেন, অর্থাৎ সর্বোচ্চ তিরিশটি প্রশ্ন থাকলে তিরিশের বিশ পার্সেন্ট মানে কত, ছয়, ছয়টার বেশি হবে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা উচ্চতর চিন্তা এই যে অভিন্ন তথ্যভিত্তিক কিন্তু আমরা দেখেছি যে সে জায়গায় সাধারণ বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া যায় এবং বহুপদী সমাপ্তি সূচকও দেওয়া যায়। তাহলে এখানে যদি একটি বহুপদী সমাপ্তি সূচক একটি সাধারণ দিয়ে দেওয়াই আমরা, তাহলে ওই বহুপদী সমাপ্তি সূচক যে বিশ ছয়টার বেশি হবে না, সেখানে কিন্তু একটা এখান থেকে হয়ে গেল, আর পাঁচটা দেওয়া যেতে পারে। পাঁচটার মধ্যে আপনি অভিন্ন তথ্যভিত্তিকের মধ্যে থেকেও রাখতে পারেন, আর শুধু একদম সিম্পল একটা আলাদাভাবে ওটা রাখতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এইভাবে ধরে নেবেন যে কোন জায়গাটা আমি অভিন্ন তথ্যভিত্তিক করব, কোথায় আমি বহুপদী করব, শুধু বহুপদী করব। ওকে, এখানে দেখেন আমরা ধরে নিতে পারি এই যে আমরা অষ্টম অধ্যায় থেকে করব, এখান থেকে দুটি প্রশ্ন আমরা অনুধাবন এবং প্রয়োগ, এই দুটোকে আমরা অভিন্ন তথ্য করতে পারি। ষষ্ঠ অধ্যায় থেকে পাশাপাশি যে কোনোদের, কারণ ওই আবার কোশ্চেন সেটের সময় কি করতে হবে সেটা আমি পরে বলবো, ওই দুটোকে পাশাপাশি রাখতে হবে, কারণ একই তথ্য তো পাশাপাশি হয়, তাই না? তাহলে এইভাবে আপনাকে ওই জায়গাটা যে আপনি অন্তত বিশ পার্সেন্টের বেশি আপনি যেন এই বহুপদী সমাপ্তি সূচক না করেন। এরপরে থাকে কত? আর আশি পার্সেন্ট। আশি পার্সেন্টের মধ্যে আমরা যেটা সাধারণত দেখি যে অভিন্ন তথ্যভিত্তিক সাধারণত দুই তিনটি তিনটি প্রশ্নের বেশি করা হয় না অভিন্ন তথ্যে। তাহলে তিনটি হলে দশ পার্সেন্ট, চারটি হলে আপনি পনেরো পার্সেন্ট বলা যেতে পারে, এর বেশি নয়। পনেরো আর বিশ মোট পঁয়ত্রিশ, তাহলে বাকি থাকে পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট প্রশ্ন হবে আপনার সিম্পল MCQ. হ্যাঁ, সিম্পল MCQ কি জ্ঞান? না, মোটেই না। জ্ঞান তো হবে এই বারোটা, কিন্তু ওই সিম্পল কিন্তু সেটা অনুধাবন হতে পারে, প্রয়োগ হতে পারে, উচ্চতর দক্ষতা হতে পারে, ঠিক আছে। তাহলে আপনি কোন জায়গায় এই যে দুইটা উচ্চতর দক্ষতা প্রশ্ন হবে তো আবার তিনটের বেশি করবেন না, সেক্ষেত্রে আপনি সাধারণ নৈর্ব্যক্তিক দিয়ে উচ্চতর দক্ষতা করবেন, নাকি বহুপদী সমাপ্তি সূচক দিয়ে উচ্চতর দক্ষতাও দেখবেন, নাকি অভিন্ন তথ্যভিত্তিক দিয়ে উচ্চতর দক্ষতা দেখবেন, সেটি কিন্তু আপনার। প্রিয় দর্শক, কোনটি দিয়ে কোন ধরনের প্রশ্ন দিয়ে আপনি উচ্চতর দেখবেন, সেটি সাধারণ নাকি অভিন্ন তথ্যভিত্তিক না বহুপদী, সেটি কিন্তু আপনার বিষয়। তাহলে দেখেন তো ঘটনাটা, আসলে এতদিন তো প্রশ্ন করেছেন, যদি অনেকে করে থাকেন যে খুব সহজেই প্রশ্ন করে গিয়েছেন, কিন্তু আমি যে বিষয়গুলো বললাম বা এইটি তো আমার তৈরি করা না, জাস্ট যারা সৃজনশীলতার ধারণা দিয়েছে এই ধরনের প্রশ্নে, বহুপদী নির্বাচনী প্রশ্নে, তাদের এটি মেথড, ঠিক আছে। তাহলে এটিকে আপনি এতদিন ফলো করেছেন কিনা দেখেন বিষয়, যদি না করে থাকেন নিশ্চয়ই এটি অনুসরণ করেন, দেখবেন আপনি একটি আদর্শ প্রশ্ন করতে পারবেন। তো এখন আমরা যে ত্রিশটি প্রশ্ন করলাম কিভাবে আমরা সাজাবো, এটি কি এই যে শুরু করলাম প্রথম অধ্যায় থেকে এক নম্বর, দ্বিতীয় অধ্যায় থেকে পরে এক দুই তিন শেষ করলাম, তারপর দ্বিতীয় অধ্যায় থেকে শুরু করলাম চার পাঁচ, তারপরে তৃতীয় অধ্যায় থেকে ছয় সাত, এভাবে করে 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 নবম অধ্যায়ে গিয়ে কি আমি ত্রিশ নম্বরটা করব, শেষ করব? না, এটিও নয়। আমরা যদি পরের চ্যাপ্টারটা পরে দেখি, দেখেন আমরা ধরলাম এরকম প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নটা ছিল অনুধাবন আমরা বলছিলাম এক, সেটি আমরা তিরিশ নম্বর দিলাম। জ্ঞানমূলকটা এক নম্বরে হতে পারে, আরেকটা জ্ঞানমূলক এগারো নম্বর আমি দিয়েছি, মানে জাস্ট এলোমেলো, আমি কোথাও যেন বুঝতে না পারে যায় শিক্ষার্থী যেটা এখান থেকে এক দুই তিন এইভাবে চলে না যায়, জ্ঞান মানে প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায়ের প্রশ্ন আপনি একদম এলোমেলো করে দিবেন। আমি এখানে জাস্ট আমার মতো র্যান্ডম ফিগারে দিয়েছি, ঠিক আছে। কিন্তু একটা জায়গায় মিল আছে, দেখেন এই যে বলেছিলাম চতুর্থ অধ্যায় পনেরো এবং ষোলো দুটি প্রশ্ন একসাথে, কারণ কি আপনি বলেন তো কেন এটা হয়েছে? নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই দুইটা প্রশ্ন ছিল অভিন্ন তথ্যভিত্তিক প্রশ্ন, ফলে তারা পাশাপাশি বসছে এই চ্যাপ্টার থেকে। এগুলো অভিন্ন হতে পারে, সরি এই দুইটা আর অভিন্ন নয়, এটা হয় সাধারণ MCQ অথবা বহুপদী সমাপ্তি সূচক, ঠিক আছে। তিন নম্বরে এই যে এই তিন দিয়েছি, এটা কি কোনটা হবে বলেন তো? এটা কি বহুপদী সমাপ্তি সূচক নাকি অভিন্ন তথ্য, কোনটা হবে? না, এগুলো কিন্তু না, এটা জ্ঞান, এই যে জ্ঞানমূলকের মধ্যে রয়েছে আমাদের দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এইভাবেই আমরা এখান থেকে বুঝেই কিন্তু আমরা বলতেছি যে এই চার্টটা দেখে। তাহলে দেখেন এভাবে ষষ্ঠ অধ্যায় আট এবং নয়, আট এবং নয় নম্বর প্রশ্ন আমাদের বহুপদী সমাপ্তি সূচক হবে, এই জন্য পাশাপাশি আছে। অষ্টম অধ্যায় সাতাশ এবং আঠাশ, ঠিক আছে। দেখেন আর কি দুটি পাশাপাশি কোথাও আছে? নেই। তাহলে আমরা অভিন্ন তথ্যভিত্তিক করলাম তিনটা প্রশ্ন। এখন তিনটা প্রশ্ন থেকে কি আমরা আহ তিন দুগুণে ছয়টা, মানে অভিন্ন তথ্যভিত্তিক তিনটা মানে কি তিন দুগুণে ছয়টা প্রশ্ন, এই ছয়টা প্রশ্ন কি হয়ে গেল? ছয়টার তিনটা হয়ে গেল উচ্চতর চিন্তন দক্ষতা, আর তিনটা হয়ে গেল প্রয়োগমূলক। এবার তাহলে হিসাব করেন, তাহলে আমরা কি সাধারণ সিম্পল প্রশ্ন দিয়ে উচ্চতর চিন্তন দক্ষতা পরিমাপ করলাম? করলাম না, সেটা কিন্তু অ্যাভয়েড করে গেলাম, তাই না? আবার আমরা কি বহুপদী সমাপ্তি সূচক যে প্রশ্ন সেটি দিয়ে উচ্চতর দক্ষতা পরিমাপ করলাম? না, করলাম না, ঠিক আছে নাকি না করলাম? হ্যাঁ, এই জায়গায় বলা যেত আমি যে ষোলো নম্বর কি আমার অভিন্ন তথ্য ভিত্তিক নাকি পনেরো নম্বর কোনটা অভিন্ন তথ্য ভিত্তিক সেটা তো বলি নাই, তাই না? তাহলে এই হয় যে কোনো একটা হতে পারে অভিন্ন তথ্য ভিত্তিক, এই এই বহুপদী সমাপ্তি সূচক পনেরো হতে পারে, ষোলো হতে পারে, তবে সাধারণত দেখা যায় সেকেন্ডটা অভিন্ন তথ্য এই বহুপদী সমাপ্তি সূচক করা হয়, ঠিক আছে। তাহলে এইভাবে আপনি যে কোনোভাবে আপনার মতো করে আপনি সাজাবেন, ঠিক আছে, এবং এই সংখ্যা মেনটেন করেন, দেখেন সুন্দর একটা প্রশ্ন। প্রিয় দর্শক, আশা করছি এই বিষয়টা ক্লিয়ার আপনার কাছে। এরপরে যে বিষয়টি হলো উত্তর, উত্তরমালা। এই যে এক নম্বর উত্তরমালাটি এমন হবে আসলে কোনো সিকোয়েন্স যেন না বুঝে শিক্ষার্থী, যে এক নম্বরের প্রশ্নের উত্তর ক, দুইয়ের উত্তর খ, তিনের উত্তর গ, চারের উত্তর ঘ, আবার পাঁচের উত্তর ক, ছয়ের উত্তর খ, এরকম কিন্তু হতে পারবে না যে সিকোয়েন্স বোঝা গেল, অথবা ক খ ক খ ক খ অথবা গ ঘ, এরকম মানে শিক্ষার্থী যেন কোনোভাবে ধরতে না পারে যে এইভাবে আমি বসিয়ে গেলাম অ্যান্সার, অ্যান্সার হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনাকে এটি এলোমেলো করে দিতে হবে। যেমন আমি এখানে একটা সাজিয়েছি, এক নম্বরে ক, দুই নম্বরে গ, তিন নম্বরে ঘ, চারে ক, পাঁচে ক, ছয়ে গিয়ে খ দিয়েছি, সাতে ঘ, আটে গ, নয়ে ঘ, দশে খ, এইভাবে। হ্যাঁ, আবার একটা বিষয়, আমি এখানে ষোলোটি দেখিয়েছি ত্রিশটার মধ্যে। এই অ্যান্সার করার ক্ষেত্রে ক কতগুলো হবে, হ্যাঁ এই জায়গাটাও আপনার যদি তিরিশটা প্রশ্ন হয়, আপনার কত চার ভাগের এক ভাগ, যেহেতু ক খ গ চারটা অপশন, তাহলে চার ভাগের এক ভাগ, সেক্ষেত্রে তিরিশের চার ভাগের এক ভাগ মানে কত হয়, আটটা বা নয়টা বা সাতটা বা আটটা পড়ে। তাহলে আপনি যে কোনো সাতটা করবেন ক, যে কোনো আটটা করবেন গ, যে কোনো সাতটা করবেন ঘ, যে কোনো আটটা করবেন ক, ঠিক আছে। এবং সেগুলো কিন্তু এলোমেলো এভাবে হবে। এই মেনটেন করে আপনাকে উত্তরমালাটা তৈরি করতে হবে, তাহলে একটি সঠিক উত্তরমালা হবে এবং এই সঠিক প্রশ্ন হবে, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আশা করছি এই প্রশ্ন তৈরি করার ব্যাপারে যে অস্পষ্টতা ছিল সেগুলো আপনাদের দূর হবে, এবং বা যদি নতুন জেনে থাকেন সেক্ষেত্রে তো এই এইটি আপনারা জেনেছেন নতুনভাবে, তো এইটি মেনটেন করে আপনারা প্রশ্ন করবেন। আর Sunirmal সেশনের মাধ্যমে আমি চেষ্টা করছি আমার যতটুকু ভান্ডারে রয়েছে অথবা যতটুকু সুযোগ হয় সেটুকু আপনাদের জানানোর। আশা করছি আপনারা উপকৃত হবেন এবং উপকৃত হলেই আমার ভালো লাগবে। Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলটিকে সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আর এ পর্বে আর কথা না বাড়িয়ে পরবর্তী পর্বে আমি আলোচনা করব যে গণিত বা হায়ার ম্যাথ যে এই সাবজেক্টগুলো রয়েছে এখানের MCQ কেমন হবে সেগুলো নিয়ে। তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।